কেমন হয় যদি শ্রেষ্ঠ তিন যুগ তথা Sahabi যুগ, তাবেয়ি যুগ এবং তাবে-তাবেয়ি যুগের শ্রেষ্ঠ মনীষীদের জীবনী কোথাও একত্রে পাওয়া যায়? সিয়ারুস সাহাবা, বাংলা ভাষায় সর্ববৃহৎ Sahabi, Tabeyi, Tabe-Tabey বিশ্বকোষ। 17 খণ্ডের এই সিরিজে উঠে এসেছে শ্রেষ্ঠ তিন যুগের 732 জন মনীষীর জীবনী। 6500 পৃষ্ঠাব্যাপী নান্দনিক বিন্যাসে বর্ণিত হয়েছে 526 জন Sahabi, 113 জন তাবেয়ি এবং 93 জন তাবে তাবেয়ির জীবনী। এই বইটিতে ধারাবাহিকভাবে থাকছে প্রথম খণ্ডে ভূমিকা, অভিমত ও বিস্তারিত সূচিপত্র, দ্বিতীয় খণ্ডে খোলাফায়ে রাশেদিনের জীবনী, তৃতীয় ও চতুর্থ খণ্ডে মুহাজির সাহাবিদের জীবনী, পঞ্চম ও ষষ্ঠ খণ্ডে আনসার সাহাবিদের জীবনী, সপ্তম খণ্ডে মহান চারজন সাহাবির জীবনী, অষ্টম খণ্ডে বিখ্যাত 150 সাহাবির জীবনী, নবম ও দশম খণ্ডে সাহাবা ইকরামের জীবন আদর্শ, 11তম খণ্ডে নারী সাহাবিদের জীবনী, 12তম খণ্ডে আহলে কিতাব সাহাবা ও তাবেঈদের জীবনী, 13 ও 14তম খণ্ডে তাবেঈদের জীবনী এবং 15, 16 ও 17তম খণ্ডে তাবে তাবেঈদের জীবনী। এই সিরিজের প্রতিটি তথ্যে 280টিরও অধিক প্রাচীন কিতাবের আলোকে রেফারেন্স যুক্ত করা হয়েছে। 20 জন দক্ষ আলেমের হাতে প্রায় 3 বছরে সমাপ্ত হয়েছে আলোচিত এই সিরিজের কাজ। আপনি যদি তিন স্বর্ণযুগের শ্রেষ্ঠ মনীষীর জীবন সম্পর্কে জানতে চান, যদি তাদের মতো করে জীবন গড়তে চান, তবে এই মহামূল্যবান সিরিজটি আপনার জন্য।